Música <síntico> الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فان خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار <applause> أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف القرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص العرض منهم وعندنا كتاب حفيد وقال الله تعالى في موضع اخر ان الذين كفروا من اهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها الى الله قال النبي صلى الله عليه وسلم ابغض الناس الى الله سلاسا মুল্লে হাইদুন ফিল হারম অমুবতাগিন ফিল ইসলাম সুন্নতাল জা হেলিয়া অমুত্তালে বদামি ইম্রি ইন বেগইরা হাপ কেন লেয়ো হরিকা দা মাহু প্রবাহুল হরি সমানিত জুমা জামাতের উপস্থিতি সর্বাগ্রে সেই মহান রব্বুলা আল আমীরের শুক্রিয়া আদায় করি যাঁর অশেষ অনুগ্রহে সুস্থ শরীরে জুমার সালাতের জন্য মসজিদে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি তাই সকলে বলে আলহামদুলিল্লাহ অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মোরসালিন আল আমিন বিশ্বনবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত মুসল্লিবৃন্দ আমি আপনাদের মাঝে সৌরা একটি তেলাওয়াত করেছি রাসল আল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের বাণীর মধ্য হতে একটি হাদিস পেশ করেছি এর আলোকে আজকে আমার আলোচনার বিষয় সৃষ্টির শ্রেষ্ঠ জীব কারা এবং নিকৃষ্ট জীব কারা উল্লেখিত বিষয়ের উপরে কোরআন মাজিদ সহি হাদিস প্রাসঙ্গিক কিছু কথা বলে আলোচনা রীতি টানব ইনশাআল্লাহ অমা তৌফিক ইল্লা বিল্লা আলাই হি তওয়া কালতু আইলাই সম্মানিত মুসল্লি বৃন্দু আল্লাহরবুল আলামীনের সৃষ্টিকুলের মধ্যে নিপুণ সৃষ্টি হচ্ছে মানুষ মানুষকে আল্লাহরবুল্লাহ আলমিন যত মর্যাদা দিয়েছেন সৃষ্টিকুলের অন্য কোন প্রাণীকে তত মর্যাদা দিয়েছেন বোঝা যায় না আল্লাহ রব্লা আলমিনের আপন হাতের নিপুণ সৃষ্টি হচ্ছে মানুষ আদম আলাহ সাল্লামকে আল্লাহরবুল্লাহ আলমিন তার নিজ হাতে সৃষ্টি করেছেন সৃষ্টি করে ক্ষান্ত নয় মন্ডলের দ্বারা সিজদা করিয়ে নিয়ে আদম সাল্লামের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করেছেন আল্লাহ রব আলীন আদম আলাইহিউাল্লামকে সিজদা না করার কারণে সিজদার আদেশ অমান্য করার কারণে আল্লাহরবুল আজাজিল শয়তানকে অভিশাপ দিয়ে তার রহমত থেকে বিতাড়িত করেছেন কেন করলেন কারণ আল্লাহর আদেশ অমান্য করেছিলেন তাহলে এইখানে ছোট্ট একটি বিষয় আপনার আমার বুঝার রয়েছে যে তিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন পন্থায় সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন তার আদেশ পালন করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন তার একটা আদেশ অমান্য করার জন্য আজাজিল শয়তানকে তিনি অভিশাপ দিয়ে তার রহমত থেকে বঞ্চিত করেছেন তাহলে সৃষ্টি হিসেবে আপনারা আমার দায়িত্ব কর্তব্য উচিত তার নির্দেশ মেনে জীবন যাপন করা ছোট্ট একটি বিষয় এখানে লুকিয়ে আছে যে তার শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে আপনার আমার দায়িত্ব তিনি যে আদেশ করেছেন তা মেনে চলা তিনি যা নিষেধ করেছেন তা বর্জন করা দেখুন আলদাহরবুল্লা আলামিন সারা পৃথিবীর মানুষকে দুইটি ভাগে ভাগ করেছেন সারা পৃথিবীর মানুষকে দুইটি ভাগের মধ্যে নিয়ে এসেছেন যা আলামিন আলমিন সৌরা ছয় এবং সাত নম্বর আয়াতে উল্লেখ করেছেন ইন্মেল্লেদিন আ কাফারু মিন আহেল কিতাব অলমোস্টিক ইন ফিনা রেজাহান নামালেদিন আফিহা উলা ইকহুম শাররুল বর ইয়া আলহরবুল্লা আলামিন বলছেন আহলে কিতাবদের মধ্য থেকে যারা কাফের কিংবা যারা মুশতেক যারা কুফুরি করে অথবা শিরিক করে কুফুরি করে আল্লাকে অস্বীকার করে যে ছয়টি বিষয়ের উপরে ইমান আনা আবশ্যক আপ্তার আমার একজন মুসলিমের আমান্তু বিল্লাহি ও মালে আই কাতি হ কুতুবি হ রসরিহি অ লেও মিলাখের অলকদরে হইরিহি অশ্বাররি আল্লাহর প্রতি ইমান ফেরেস্তাদের প্রতি ইমান কিতাব সমূহের প্রতি ঈমান নবী রাসূলগণের প্রতি ঈমান আখেরাতের প্রতি ইমান এবং তা ভালো এবং মন্দের ক্ষেত্রে ইমান বিশ্বাস এই ছয়টি বিষয়ের উপরে আপনার আমার ইমান আনা আবশ্যিক কোন একটিকে অস্বীকার যদি করি পূর্ণাঙ্গ হোক তাই আংশিক যদি অস্বীকার করি তাহলে তার অবস্থাটা হবে কুফুরির অবস্থা তদরবুল আলামিন বলছেন যারা কাফের কিংবা মুশ্রেক মুশ্রেক ইমান আনার পরেও হতে পারে ইমান আনার আগেও হতে পারে ইমান আনার পরেও একজন ব্যক্তি মুশ্রেক হতে পারে যে নিজেকে মুসলিম দাবি করছে যে সালাত সিয়াম হজ জাকাতের সাথে সম্পৃক্ত আছে সেই ব্যক্তিও মুশ্রেকের তালিকা অন্তর্ভুক্ত হতে পারে যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে বলেছেন ও মা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও তারা মুশরিক ঈমান আনার পরেও সংখ্যাধিক্য শ্রেণীর মুসলিমরা হচ্ছে মুশরিক এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তো সম্পর্কিত উপস্থিতি মুশরিক মানে যে শিরিক করে আল্লাহরুল্লা আলামিনের যে সম্মান তার যে মর্যাদা তার যে ক্ষমতা পাওয়ার এইগুলোতে অন্য কাউকে অংশীদার বানানো অন্য কারো অংশ রয়েছে আল্লাহর পরিচালনার ক্ষেত্রে রবুভিয়াতের ক্ষেত্রে উলুহিয়াতের ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে আসমা সিফা তার যে গুণবাচক নাম সমূহ রয়েছে এগুলোর ক্ষেত্রে কারো সামান্যতম ন্যূনতম অংশ রয়েছে এই বিশ্বাস স্থাপন করা হচ্ছে শিরিক তো যারা কাফে বা মুশ্রেক আল্লাহ রবুল্লাহ আলমিন তাদের সম্পর্কে বলছেন উলা ইকাহুম শারুল বাড়িয়া এরা হচ্ছে আমার সৃষ্টি জগতের মধ্যে নিকৃষ্ট সৃষ্টি কাফের কাবুল্লা এক কথাই বললেন যে এরা সৃষ্টিকুলের নিকৃষ্ট প্রাণী পরের আয়াতে সোর আের সাত নম্বর আয়াত আল্লাহরবুল্লা আলমিন বলছেন তবে যারা ইমান আনে ওই ছয়টি বিষয়ের উপরে ওয়া আমিলুস সলিহাত এবং আমলুস সলিহ করে উলাইকা হুম খায়rul বারিয়াহ তারা হচ্ছে সৃষ্টি জগতের সর্বোৎকৃষ্ট প্রাণী সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তাহলে সারা পৃথিবীর মানুষকে সৃষ্টিকুলের নিকৃষ্ট এবং সৃষ্টিকুলের দুইটা ভাগ করে দিয়েছেন সৃষ্টি করে দুইটা গুণ থাকতে হবে একটা হচ্ছে ইমান আর একটা হচ্ছে আমলে সলে ইমান আনতে আর আমলে সৎ শুধু ইমান হয় ইমানের পাশাপাশি আমলে সলে যেটা আমরা একটু ভিন্নভাবে শিরিক মুক্ত ইমান আর বিদাত মুক্ত আমল এটাই মূলত ইমান এবং আমলে সলে শিরিক মুক্ত শিরিকটা আসে মূলত বিশ্বাসগত বিষয়ে বিশ্বাসগত ছোট্ট একটা উদাহরণ দেয় যেমন তাবিজ ব্যবহার করার শিরিক কানুন এখানে বিশ্বাসের সাথে সম্পর্ক রয়েছে যে তাবিজটা ব্যবহার এই এই রোগটা ভালো হবে এই তাবিজ ব্যবহার তার ব্যবসায় এই উন্নতিটা হবে এই তাবিজ ব্যবহার তার বাচ্চা হবে তো এগুলো উত্র মালিক উনতর রুবুবিয়াত এগুলো রুবুবিয়াত কার রোগ ভালো করে দেওয়া কার ব্যবসায় উন্নতি করা কাকে ছেলে মেয়ে দেওয়া এগুলো তো বিষয়ে আপনি আমি বিশ্বাস তাবিজ ব্যবহারের মাধ্যমে হতে এই তাবিজ ব্যবহারের কারণে ব্যবসায় উন্নতি হতে পারে চাকরি পেতে পারে ছেলে মেয়ে পেতে અને આ પરિચારો আপনি আমি তা সম্পর্ক রেখেছে এই বিশ্বাস এই বিশ্বাসের কারণে এটা শিরকের অন্তর্ভুক্ত শরમિત উপস্থিতি তো একটা বিষয় এখানে বলে রাখি আবার কেউ ভাবতে পারে যে তাহলে ওষুধ খাচ্ছি কেন অসুস্থ হলে না পাকা খাচ্ছি কেন? দুধ খাচ্ছি কেন? বা এই সমস্যালে ওষুধ খাচ্ছি কেন? কারণ ভালো খাচ্ছি। তাহলে এটাও কি চিকিৎসার অন্তর্ভুক্ত? জি না। কারণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টই বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে রোগ তার শিফাও তিনি দিয়েছেন। মানে একটা রোগ সুস্থ মাধ্যম আল্লাহ দিয়েছেন। কোনো রোগ ঔষধ এখনো না তাহলে এটা আপনার আমার গবেষণার ব্যর্থতা ইলিম জ্ঞানের সীমাবদ্ধ কিন্তু ওই রোগের চিকিৎসা আছে আল্লাহ দিয়েছেন আল্লাহ দিয়েছেন ওই প্রতিষেধক সেবন করেই সুস্থতা অবলম্বন করেছে ঔষধি গাছ দিয়েছেন বিভিন্ন ফলের মধ্যে সেই প্রোটিন উপাদান দিয়েছেন সেটা খাওয়ার কারণে ক্ষুধা লেগেছে এখানে তো শিরকের কিছু নেই কারণ ওই খাবারটা খাওয়ার কারণে তাবিজ দিলাম তাহলে আর ক্ষুধা লাগবে না তাহলে এখানে শির্কের কিছু বিষয় থাকতে পারে হ্যাঁ যদি প্যারাসিটামল না পাওয়া এক পাতা গড়িয়ে যে ওষুধ ভাল অসুখ ভালো হয়ে যাবে তাহলে একটা বিষয় ছিল যে না পাওয়া তাহলে এখানে একটা বিষয় ছিল কিন্তু এটা তো ঝোলিয়ে রেখে না খাচ্ছি মানে আল্লাহ যে প্রতিশোধকটা দিয়েছেন সেটা আপনি আমি খেয়ে আপনারা আমার রোগ করার চেষ্টা করছি বিষয় আছে যে ওষুধ খেলে করিনা আপনি জান কোন ডাক্তার কাছে যারা স্পেশালিস্ট তাদের কাছে যান বড় যান যে এটা খেলে কি আমি সুস্থ হয়ে যাব উনি বলতে পারবেন না যে হ্যাঁ আপনি এটা খেলে 100 ভাগ সুস্থ কথা উনি বলার ক্ষমতা তার নেই ও আশা করা যায় ভালো হয়ে যাবে সবারই তো উপস্থিতি তো যেটা যে কথা বল যে অসুস্থতা কারণে প্রতিষেধক সেবন করে সুস্থতা অবলম্বন করছে কিন্তু তাবিস কেন্দ্রিক বিষয়গুলো প্রতিষেধক সেবন ন